হ্যাঁ, ধামাকাদার ভিডিও। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ কিন্তু কালকে শেষ হয়ে গেছে। ম্যাচের কিন্তু জয় কিন্তু ইন্ডিয়া তুলে নিয়েছে। এই জয়ের কারণ বিশ্লেষণ একটু কথা বলা যাক। এখন কথা বলবো ইন্ডিয়াকে নিয়ে। এখন ইন্ডিয়া তো যা হোক করে কষ্টসিষ্ট করে ঋষভ পান্তের একটা ছোটোখাটো ইনিংস, বত্রিশ বলে একচল্লিশ রানের একটা ইনিংস করে যাই হোক ইন্ডিয়া একশো উনিশ রান তোলে। এই ইন্ডিয়ায় virat kohli, রোহিত শর্মা সবাই ফ্লপ, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, আর কার কথা বলবো, টোটাল দশ জনই ব্যাটিং করেছে। টোটাল দশ জন ব্যাটিং করে ওই পিচে মাত্র একশো উনিশ রান। জবাবে pakistan যখন একশো উনিশ রানে অল আউট করে দেয়, তখন পাকিস্তানের চিয়ার আপ, ইয়েস ম্যাচ জিতে গেছি, আজকের ম্যাচ জিতেবো, আজকের ইন্ডিয়াকে হারাবো, এটা করব ওটা করব। রুকো যারা, সবার করো, আভি তো খেল বাকি হ্যায়। হ্যাঁ, যেরকম আমরা দেখেছি pakistan যেরকম ইন্ডিয়াকে অল আউট করেছে, ইন্ডিয়া হয়তো অল আউট করেনি, কিন্তু মেন ম্যাচ খেলা হয় কোনটা, হার জিত দেখার জন্য। সেই জিতটা কিন্তু জিতলো ইন্ডিয়া। ইন্ডিয়া যখন বোলিং করা শুরু করে প্রথমের দিকে পাকিস্তানের ব্যাটসম্যানরা একটু স্ট্রাগল করে, কিন্তু সব থেকে বড় ভুল করেছে pakistan এইখানে পাওয়ার প্লেতে ইন্ডিয়াকে অ্যাটাক করেনি। তারা জানে ছ বলে ছটা রান, আস্তে আস্তে খেলবো, এইভাবে এইভাবে ডিফেন্স, এইভাবে এইভাবে ডিফেন্স করবো, আরামসে ম্যাচ বেরিয়ে যাবে, ইন্ডিয়াকে হারাবো, আমাদের নাম বাড়বে। যারা যারা মিডিয়ায় বসে আছে, pakistan মিডিয়ায় যারা বসে আছে তারা খুশি হবে, তারা সাবাসি দেবে, আমরা ডলার পাবো, আমরা হাততালি পাবো, সব পাবো, ডিফেন্স করে করে ম্যাচ বের করবো। রুকো, এখনো বাকি আছে। পাকিস্তানের প্রথম উইকেট পড়ে babar azam. ভাই বলার কে? jasprit bumrah। বুমরার আগে বল কর সকতে ক্যা নেই। তো বুমরা babar azamকে আউট করে, রিজওয়ানকে আউট করে, রিজওয়ানের একটা ক্যাচও মিস হয়, ওই জায়গা থেকে রিজওয়ান কিন্তু ম্যাচ বের করতে পারেনি। মজার কথা হচ্ছে রিজওয়ান ওই জায়গা থেকে ম্যাচ বের করতে পারেনি। লাস্টে একশো উনিশ রান, একশো কুড়ি রানের টার্গেটে ইন্ডিয়া ছ রানে পাকিস্তানকে বাবা হারিয়ে দিল। কুছ দে দে বাবা, কুছ দে দে, আর ছ রান দে দে বাবা, ছ রান দে দে, এরকম একটা পরিস্থিতি। কারণ পাকিস্তানের কি বলবো দর্শক আর যারা যারা মিডিয়ায় কমেন্ট্রি করছিল তাদের চেহারাগুলো দেখার মতো।
আচ্ছা, সবসময় কি উপরের দিকে তাকালে ম্যাচ জেতে যায়? জেতা তো যায় না। আমি তো মনে করি উপরের দিকে তাকিয়ে ম্যাচ জিতে যায় না, ম্যাচ জিতে গেলে নিজেকে পারফরমেন্স করতে হবে। সব যদি উপরওয়ালা উপরওয়ালা দেবে, তাহলে নিচে আমরা কি করতে আছি? এটা তো ঠিক। সেই কল হয়েছে বাবা পাকিস্তানের। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, লাইক করে যেতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।